যাও।
বলস না কেন?
মামা আসে, মামা আসে, দেখে যাও।
কি দেখে যাব?
আমি নিয়েছি।
খোলো দেখি। ইয়ে, এগুলো আবিয়ানের জন্য আম, তাই না? খুশি হয়েছো?
এগুলো কি করবে যে বিচি?
আম আনা হয়েছে, কিন্তু কোন জায়গা থেকে আমগুলো আনিয়েছে অর্ডার করে তা আমি জানি না। তবে প্রত্যেক বছর আমরা বিভিন্ন জায়গা থেকে আম আনাই, লিচু আনাই। আর হচ্ছে আমার শ্বশুরের যেহেতু আম বাগান আছে চারটা, ওখান থেকেও আনি, খাই। তো এটা আমি এখনও জানি না, আবিয়ানের বাবা রুমে ঢুকলে পরে জিজ্ঞেস করতে হবে। কি বুঝলাম না।
এই যে বাবা হলো সাতক্ষীরা থেকে এনেছে আম।
হুম, বলো বলো। সাতক্ষীরা? সাতক্ষীরা না, সাতক্ষীরা। আম এসেছে, অর্ডার করে আনা হয়েছে সাতক্ষীরা থেকে। দশ কেজি না, না কি বললেন?
আহ
দশ কেজি আম, কেজি মনে হয় একশো তিরিশ টাকা করে না?
কোনটা?
আর কিন্তু ধুতে হবে আর পয়সা
হ্যাঁ
আর ধুতে হবে।
আবিয়ান বাবার সাথে কাজ করছে, গুছিয়ে দিচ্ছে, যেই কাজ আমি আবিয়ান প্রতি বছরই করে আলহামদুলিল্লাহ, অনেক ছোট
বা ওইটা করো না।
এটা পাকা, এটা এটা
থেকেই। পাকাগুলো আলাদা করতে হবে আবিয়ান,
ও
পাকাগুলো খেতে হবে।
পাকাগুলো তাড়াতাড়ি খেতে হবে, আর বাকিগুলো হচ্ছে কাঁচা থাকবে, ওগুলো আস্তে আস্তে পাকবে, আস্তে আস্তে খেতে হবে, বুঝেছো?
ও দাদারটা হয় ওগুলা।
হুম।
হ্যাঁ, তোমার দাদার কাছেও তো হয়। এই ক্যারেট দিয়ে দিতে হবে?
না, এটা দাম দিছি না।
হাত ধুয়ে
এই ক্যারেট, এত ক্যারেট দিয়ে কি করব? দুইটা ক্যারেট অলরেডি আছে, এখন আবার এটা।
নানিরা দিয়ে, নানিরা লাগে,
ভপাই
হ্যাঁ,
নানিরা লাগলে দিয়ে দিও।
হুম।
ভপাই তুমি আসো।
আব্দুল্লাহ দিলে নাইসে নিয়ে নিলে।
এই যে মিস্টার আমওয়ালা আম এনে কেটে এখন আমাদের মা ছেলেকে খাওয়াবে। টেস্ট করেন, কি আম যেন এটার নাম?
ক্ষীরসাপাত হিমসাগর।
খিসা। ও খিসা তো আমার আম পছন্দের আম, এই জন্যই তো এনেছেন। আসো বেন, আসো, কেমন দাও, কেমন দাও, তুমি একটু খাও। আস্তে আস্তে। কেমন? হুম
গরম।
হুম, আমটা গরম, তবে মিষ্টি। মিষ্টি না?
গরম।
ক্যারেটে ছিল আমি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে রাখছে।
গরম গরম ভাব।
খা, একটু খাম খাও, আগাও, সামনে আগাও।